হ্যালো এভরিওয়ান, তরকার মতো মুগ কড়াই সেদ্ধ, ধনে গুঁড়ো ছেলেটা থাকলেও ঠিক চলে আসবে। ও ঘুমাচ্ছে, ওই জন্য এসেছে। যেটা স্কুলে লিখেছি আজ পড়বে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আর আজকে একদম বাইরে না কনকন করছে ঠান্ডা, বেশ ঠান্ডার আমেজ পড়ে গেছে। আর আমার গলাটাও আস্তে আস্তে বসতে চলেছে। একটু এখন দেখতে পাচ্ছি একটু হাওয়া বাতাস লাগলেই আমার সর্দি হয়ে যাচ্ছে। তো বাইরে ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে আর কি। তো চলুন আজকের দিনটা স্টার্ট করি। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে হলো শুক্রবার, আমার ছেলে পড়ছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। উপরে পড়ছে, কারণ সুমন তো নিচে থাকবে ওই জন্য। তো এবারে মান্নাদাকে খেতে দিলাম, দিয়ে এবারে আমি খাবো একটু মুগ কড়াই সেদ্ধ মা করেছে, মুগ কড়াই সেদ্ধ দিয়ে মুড়ি খাবো।
তরকার মতো মুগ কড়াই সেদ্ধ, এটাই হচ্ছে আমার টিফিন হবে।
আজকে ভাবছি যে আর কিছু টিফিন টিফিন বানাবো না, ওই আর কি কেক কিনে দিয়ে দেবো। ভালো লাগছে না আজকে আর টিফিন বানাতে, কী বানাবো কী বানাবো, রোজ কী বানাবো, তো সেই কারণে। আর ম্যাডামের চাটা করে আগে দিয়ে আসি, না হলে ভুলে যাবো। তো ওকে চাটা করে দিয়ে এসে তারপরে আমি মুড়ি খাবো। অলরেডি সকালে 8:30টায় ওঠা হয়েছে, এখন ঘড়িতে অলরেডি বাজতে চলেছে 9:30। তো কখন হু করে সময় চলে যায়, সকালে ওই ওঠাটাই হচ্ছে সমস্যা, শীতকালে বিশেষ করে।
একটু বেশি করেই করি, আমিও একটু খাবো। বাবা আমার আবার সকালবেলা খালি পেটে
চা খেলে সহ্য হয় না, কেন কে জানে, এটাই অভ্যেস হয়ে গেছে। তো মুড়িটা খেয়ে তারপর চা খাবো। চলুন চাটা বানিয়ে নিই।
সকালবেলা চা, দিদির বাড়িতে ছিলাম কদিন, দিদি বানিয়ে দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। সকালবেলা চাটা কেউ বানিয়ে দিলে বেশ ভালো লাগে। সকাল সন্ধ্যে দুবেলাই বানিয়ে দিচ্ছিলো, কিন্তু সকালের চাটা বিশেষ ভালো লাগে। রোদে বসে এক কাপ চা ধরলে আহ, সারা দিনটাই আমেজ চলে আসে।
সকালবেলা এরকম চিত্র দেখাই যায় না, মানে একসঙ্গে খেতে বসা, দুপুরবেলা রাত্রিবেলা হয়। মানে এত বছর বিয়ে করে সেই ফোনে প্রথম এরকম টেবিলে খেতে বসেছি, কারণ সকালে আমি উঠিনি।
Good.
ভালো গুড ব্যাপারটা কি হলো। এই একটু আগে ছেলেকে দিয়ে এসে ঝটপট করে সবজিগুলো সব কেটে নিলাম। অনিমাও এসে গেছে, আছে যাও ঝাঁক দিয়ে নিয়ে যাও। এখন ঘড়িতে 12টা প্রায় বাজতে যায়, তো রান্না বান্না বসিয়ে দিয়ে আবার পুজো করতে যাবো।
হবে। বেগুন নেই, বেগুন আনতে ভুলে গেছে। আর কালকে এই যে এটা কুমড়োটা সেদ্ধ করেছি, 4টে সিটি মেরেছে, তাও সেই শক্ত ইট হয়ে আছে। আজকে দেখতে হবে এটা কীরকম। আর পোস্ত হবে আজকে আমাদের নিরামিষ। আর এখানে ওই ঢেঁড়স ভাজা করব। আর এখানে পকোড়ার জন্য আমার ছেলের পকোড়া চাই, আজকে নিরামিষ, ওই জন্য বাঁধাকপির পকোড়া বানাবো আজকে। আর এটা শাকটা ভেজাবো এবারে। এই হচ্ছে রান্না বান্না। আমি আমার মায়ের মতো শাক চচ্চড়ি বানাই, মায়ের থেকেই শেখা। তো কিছুই বেশি কিছু দিইনি, এতে হলুদ গুঁড়ো দিলাম, একটুখানি দেবো ধনে গুঁড়ো, আর হালকা একটুখানি দেবো জিরে গুঁড়ো, আর নুন মিষ্টি যা পরে পরে। আমি যে কোনো শাক হোক না কেন এরকমভাবেই বানাই, খেতে কিন্তু খুব ভালো হয়, যারা খায় তারা বলে। আর এদিকে এটাও বসিয়ে দিই, বড্ড আওয়াজ করছে। এখন আমাদের বাড়িতে নতুন আলু আসেনি, পুরানো আলুই চলছে। এটা শেষ হলে আর কি আনতে বলবো, দেখি লিখে দেবো, লিখে দিলেই চলে আসবে। এটা হচ্ছে আমাদের ম্যাজিক খাতা, এখানে বাঘের চোখ লেখা থাকলেও ঠিক চলে আসবে। তো এখানে লিখে দেবো, এটা হচ্ছে বাবার খাতা, মানে আমার শ্বশুর মশাইয়ের। লিখে দিলে যা লিখবো ঠিক চলে, লেখা থাকলে আসবেই আসবে যদি পাওয়া যায়, আর যদি না পাওয়া যায় সেটা আলাদা। এটা হচ্ছে ওই জন্য আমি বলি ম্যাজিক খাতা। এবার শাকটা দিয়ে দিলাম, শাকটা নেড়ে চেড়ে এর মধ্যে নুন মিষ্টি স্বাদ মতো, আর একটু তেলটা দিতে হবে যাতে টেস্ট আসে। কাঁচা তেল লাস্টে সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। এই সবাই ছেলেকে এনে ছেলেকে খাইয়ে দিলাম, আমাদেরও খাওয়া হয়ে গেছে। আজকে রান্নাগুলো নিরামিষ হলে কি হবে, সব রান্নাগুলো বেশ ভালো হয়েছিল, আমার আবার পছন্দ, খুব পছন্দের রান্না আজকে। আর সুমনও খুব তৃপ্তি ভরে খেলো, অনেকদিন ঝোল ভাত খাচ্ছে তো আজকে নর্মাল খাবার খেয়ে খুব তৃপ্তি ভরে খেয়েছে। আর দেবদূত দেখছে আমাদের কি বলছে। দেবদূত অনেকদিন পর আমাদের বাড়িতে এসেছে, ওর ভাইপোর সঙ্গে খেলছিল, ভাইপোর পটি পরিষ্কার করছিল, ওই জন্য এতদিন আসতে পারেনি। আর ভাইপোর পটি পরিষ্কার করছিল আর ভাইপো ঘুমাচ্ছে, ওই জন্য এসেছে। এই ঘাড়ে পড়ে যাবে ওটা, তাই তো? এটা কিন্তু এইদিকে হেলে এটা এইখানে পড়বে। ভুল করে আমাদের বাড়িতে, তুই ভুল করে আমাদের বাড়িতে এসেছিস তাহলে?
হ্যাঁ। মাথা খানা।
তুই তো আর আসিসই না, ভাইপোকে ভুলে গেছিস।
দেবদূতের বাড়িতে উপরে ঘর হচ্ছে, আপনারা কারোর থাকার ইচ্ছা হলে আপনারা চলে আসবেন। আর দেবদূতের বাবা ওকে বাইরে বার করে দিয়েছে, উপরে থাকতে দিয়েছে, উপরটা ঘিরে দিয়েছে। ওই আলু রাখবে, আলুর সঙ্গে পাহারাদার তো চাই, তার থেকে বরং ঘরের পাহারাদারকেই দেবে, মানে দেবদূত দেবে পাহারা। বাবা এক্সপ্রেশন দিচ্ছে দেখ।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:30। আমার কর্তা যাবে হচ্ছে দোকানে, তো সেই কারণে আর কি বানিয়ে দিলাম চা। এটা গ্রিন টি নয়, এটা হচ্ছে র চা, এটা পাতা চা, যেটা বললে ভালো বোঝা যাবে। এটা গ্রিন টিও নয়, আবার এমনি চাও না, এটা হচ্ছে পাতা চা। এই যে এটা এত সুন্দর গন্ধটা, যেরকম নর্মাল চা হয় র চা সেরকম খেতে নয়, এটা গন্ধতেই খাওয়া হয়ে যাবে। আমি খেতে পারলে আপনারাও খেতে পারবেন, আমি তো র চা একদম খেতে পারি না, কিন্তু এটা ভালো লাগে খেতে।
আমার কর্তার জন্য এটা টিফিন বানিয়ে দিচ্ছি, ছোট ছোট করে আলুকে কুচিয়ে একটু নুন আর একদম এক ফোঁটা এক বিন্দু তেল দিয়ে তাতে জিরেটা দিয়েছি, জিরেটা দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিলাম। গোলমরিচ নেই, গোলমরিচ থাকলে একটু গোলমরিচ ছড়িয়ে দিতাম। এটা মুড়িতে দেবো।
আর সকালে যেহেতু ঝোল হয়নি, ওই জন্য রাত্রের জন্য ঝোল বানাবো।
তো আজকে শেয়ার করি যে আমার মান্নাবাবুর কি হয়েছে। তো এতদিন শেয়ার করা হয়নি, কারণ আমরা চাইছিলাম যে একটুখানি ঠিকঠাক সব হয়ে যায় তারপরে। তো সুমনের গল ব্লাডারে স্টোন হয়েছে। আর সবাই বলছে যে কি করে ওর হলো, কি করে হতে পারে, কারণ সুমন এত মেনটেন করে চলে, যেটার কারণে আর কি স্টোন হয়ে থাকে সেই সব জিনিস ওর জীবনে নেই। বাইরের খাবার খুব রেয়ার, আমি ধরুন খেলাম, আমাকে নিয়ে যায় খেতে, কিন্তু ও খুব কমই খায়। আমি একটু বায়না করি, বাইরের খাবার খেতে ভালোবাসি, তো ও তো একদমই এসব খালি পেটে থাকা, তারপরে যেসব কারণে হয়, হ্যাঁ জলটা একটু কম খায়, হতে পারে সেই কারণে হয়েছে। যাই হোক, যে কারণে হয়েই থাকুক না কেন, এখন আপাতত ও ভালো আছে। গত 15 দিন আগে ওর ওটি হয়েছিল, তো এখন ও মোটামুটি সব দিক থেকেই ঠিক আছে, ঠাকুরের আশীর্বাদে সব ভালোই ভালোই মিটে গেছে। তো আমরা মনে জোর দেওয়ার জন্য একটা ভিডিও বানিয়েছিলাম ওর হসপিটালে, সেটা এই ভিডিওতে অ্যাড করে দেবো। কারণ আমি ওর মনে জোর দেওয়ার জন্য, আমি জানি আমার মনের মধ্যে কি চলছে, কিন্তু ওকে বুঝতে দিই না। আমি বলি দেখো তোমার হয়ে ব্লগ বানাচ্ছি তোমার এখানে, তো সেই হিসাবে একটুখানি বানিয়েছিলাম। আর যাই হোক না কেন, সুমন এখন ভালো আছে, সুস্থ আছে, দোকানেও যাচ্ছে।
আর ওর ধরা পড়েছিল, ওর কিছুই হতো না, ওর হয়ে যেত গ্যাস, গ্যাস হতো, অম্বল হতো, এরকম লেগেই থাকতো, একটু আধটু এ হলেই হতো। তো হতে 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 একদিন, যেদিন একটা ভিডিও আমি বানিয়েছিলাম, চেরি এনেছিল, কলকাতায় গেছিলো, চেরি এনেছিল দেখাচ্ছিলাম, ওই দিন রাত্রিবেলা ওর ওই গ্যাসটা না আটকে আছে এইখানটা করে, স্টমাকের এখানটা করে। তো আমার এরকম হতো, কারণ আমারকে নিয়ে যা নাড়াঘাটা হয়েছে, মানে আমি এইসব জিনিস নিয়ে মানে বলতে গেলে ডাক্তারি হয়ে গেছি এইসব ব্যাপারে। হ্যাঁ, যাই হোক মজা করলাম, কেউ সিরিয়াসলি নেবেন না। তো সেই হিসেবে আমি বলছি যে আমার মনে হয় তোমার গল ব্লাডারে স্টোন হয়েছে, কারণ এরকম সিমটম ওর কিন্তু যন্ত্রণা হয়নি। আমার যেমন তীব্র যন্ত্রণা হচ্ছিল, সেই ছাগল কাটার মতো যন্ত্রণা, তীব্র, আচার কাচার খেয়েছি, তো সেই রকম কোনো যন্ত্রণা হয়নি ওর, নর্মালি ওই গ্যাস অম্বলটাই হতো। তাও আমি বললাম যে করো, গিয়ে ডাক্তারকে দেখানোর পর বললো যে এরকম ইউএসজি করাতে চাই ডাক্তারবাবু, আপনি একটা ইউএসজি লিখে নিন। ইউএসজি করানোর পর এই গল ব্লাডারে স্টোন ধরা পড়ে। তো গত 2-3 মাস ও তো ওর মন পুরো ভেঙে গেছে যে আমার কি করে হতে পারে। ও এটাই সব থেকে বড় কথা, ওর মনে এটাই চলছে যে আমার কি করে হতে পারে, আমি এত মেনটেন করে চলি, এত এ করে চলি, তাও আমার কি করে হতে পারে। বিশ্বাস করুন, আমি হয়তো বলছি বলে আপনারা ভাবছেন, আমার ব্লগে হয়তো দেখেছেন এটা ওটা রান্না করেছি। ও খুব কম খায়, আমি আমার ছেলে হয়তো খেলাম, আর বাড়িতে বানালে সেটা ও খায়, হ্যাঁ বাড়িতে যেটা আমি বানাই সেটা খায়, কিন্তু তাও খুব কম। বেশিরভাগ দিন আমি আমার ছেলেই খাই, ও খুব একটা খেতে চায় না।
অনেকটাই কমিয়ে ফেলেছি, প্রায় 68 কেজি মতন হয়ে গেছে, 68 67 কেজি মতন। বয়স হিসেবে ঠিকই আছে।
আর ভিউও দিয়েছে তোমাকে। একদম পড়াশোনা করছে না, একদম পড়াশোনায় মন নেই,
করছি তো, না করছি।
একদম পড়াশোনা করছে না। হ্যাঁ, লেখাগুলো যে বিচ্ছিরি লিখছিস। এই দিদিয়া যদি দেখিস তুই, দেখ ভাই কত বাজে করে লিখছে। দেখাবো স্কুলের খাতাটা কালকে, যেটা স্কুলে লিখেছিস, যেটা দাগ দিয়ে দিয়েছে এরকম এরকম করে। তো দিদিয়া মারলে, দিদিয়া মারলে তখন কি হবে?
হ্যাঁ না বলবে না,
তখন তোকে মারবে তো, আমি কি বলবো না, আমি বাঁচাবো না, ঠিক আছে?
না
না না, সুন্দর করে লেখো। দিদি ফাট ফাট করে মারবে। এই দেখ আমাকে কিরম বলছে।
ছি, বন্ধুদের কি সব দেখাচ্ছে, ফাক দে। এই দেখুন বন্ধুরা, এখন ঘড়িতে 11:30 বাজে, কী সব করছে। এই যে এখানে যত ক্রিম ছিল সব নষ্ট করে সব হচ্ছে বোরলিন, সব বার করে করে, এটা বোরলিন, সব এটা বোরলিন, বোরলিন তো ডিব্বাতে, বোরলিন তো ঠাকুমার ঘরে, এখানে কি করে আসবে বোরলিন?
এটা বলে
সব কিছু মলম বোরলিন।
এটা মলমি।
তাহলে হাত দিয়েছিস কেন? ওটা তো কি মলম কি করে জানবে? তুই জানিস ওটা কি মলম?
দুনিস মলম।
কি?
দুনিস মলম।
ওটা তো বিষ আছে ওতে ভিতরে। হাত তো কুটকুট করবে। হাত দিয়েছিস কেন? সব মলমগুলো নষ্ট করেছে শুধু। ইয়ার কি বাজছে।
থাপ্পড়।
চলুন বন্ধুরা, দুষ্টুটাকে নিয়ে যাই উপরে শুতে। সুমন নিচে শোবে, সুমন তো উপরে উঠতে পারছে না, ওর এখন সিঁড়ি ভাঙা বারণ, ভারী কিছু জিনিস নেওয়া বারণ, যানবাহন চলা বারণ, যানবাহনে ওঠা আর কি। ও সাইকেল চড়তে পারবে না এখন, বাইক চড়তে পারবে না, চার চাকাও চড়তে পারবে না, খুব চললেও খুব সাবধানে।
আচ্ছা।
তো যাই হোক না কেন, ব্লগটা এখন পর্যন্ত। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে।
এটা দেখো, এবার আমি।
আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। Tata, good night.